Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো ওরে কেউ 15th August নিয়ে কথা বল ভাই। 15th August ঝড় উঠে গেছে, এভরিওয়্যার ঝড় উঠে গেছে। সে হোক হাবড়া, হুগলি, ঠিক আছে, ওদিকে তোমার মানে বর্ধমান, ঠিক আছে, সব জায়গায় সব জায়গায় 15ই আগস্টের টিকিট এখন থেকে বিক্রি হচ্ছে বন্ধু, ভয়ঙ্কর লেভেলের টিকিট বিক্রি হচ্ছে। কলকাতার 15ই আগস্টের বুকিং দেখবে বন্ধুরা। আমি না মানে 14ই আগস্টের বুকিং দেখছিলাম, আমার ভালো লাগছিলো, আমার মনে হচ্ছিলো যে হ্যাঁ খুব সুন্দর ব্যাপার, খুবই সুন্দর সুন্দর কথা, খুবই তো সুন্দর ব্যাপার। তো আমি না বুকমাই শোটা খুলে 15ই আগস্টের বুকিং দেখলাম, আর কীভাবে পয়সা ছড়াচ্ছে দেখো ভাই, War 2 কীভাবে পয়সা ছড়াচ্ছে, যে খুলেই আগে War 2 এর অ্যাড দেখাচ্ছে, তাও সালা কেউ War 2-র টিকিট কাটছে না ভাই। That's the power of কি বাংলায় মেগাস্টার দেবদা ভাই। সকাল 7টায় শো খুলেছে। এবার দেখো 15ই আগস্টের মজাটা দেখো, 15ই আগস্টে এরম রেসপন্স বন্ধুরা। 15ই আগস্টে চারিদিকে হলুদ করে দিয়েছে ইতিমধ্যেই। আইনক্স সাউথ সিটিতে 2:30, 5:15 ইয়েলো কার্ড, পিভিআর ডায়মন্ড প্লাজাতে 2:45, 5:40, 5:30 ইয়েলো কার্ড, সিনেপলিস লেক মলে 5:30, 35 ইয়েলো কার্ড, ঠিক আছে। তার সাথে আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, সেখানে 12টা এবং 2:30 এবং 5:20 ইয়েলো কার্ড। তোমরা দেখো জাস্ট, আমি না অবাক হয়ে যাচ্ছি। SVF নরেন্দ্রপুরে ইয়েলো কার্ড, ঠিক আছে। নবীনাতে দুটো শো হাউসফুল ভাই। এ দেখো নবীনাতে দুটো শো হাউসফুল, কাল থেকে টিকিট এই যে শো ইনক্রিজ করেছে, 8টা শো ইনক্রিজ করেছে। এটা খুলেছে তো, এটা বুকিং দেখবে কালকে খালি, মানে কালকে বলছি সরি 15 তারিখ। প্রিয়া সিনেমা হলে হাউসফুল, ঠিক আছে, বিনোদিনী সিনেমা হলে হাউসফুল। তোমরা দেখো জাস্ট, SSR Ajanta বেহালাতে হাউসফুল, মানে সব শো হাউসফুল, ঠিক আছে। এছাড়াও আইনক্স রাঙ্গলি মলে দেখো অবস্থা, জীবনে কোনোদিন এইখানে এত বাংলা ছবি যেরকম হাউসফুল যাবে। আবারও বলছি, this is 15 তারিখ ফ্রাইডে, ঠিক আছে, 15 তারিখে এরকম রেসপন্স, ঠিক আছে। আমি না ভাবতে পারছি না। SSR মহেশতলাতে ইয়েলো কার্ড, ঠিক আছে, আর কত দেখাবো। SSR Suncity মল বারাসাতে ইয়েলো কার্ড, ঠিক আছে। এটা 15 তারিখের রেসপন্স এখনই, till now time 15 তারিখের রেসপন্স। বন্ধুরা হুগলি জাস্ট খেয়ে নিয়েছে। আমি তোমাদেরকে একটুখানি বলি, যেহেতু আমি হুগলির ছেলে, আমার খুব ভালো লাগছে যে আজকে মানে War 2 এর থেকে হুগলিতে War 2 এর থেকে War 2 শোই পাইনি হুগলিতে, মানে SVF কোনো শোই লাগায়নি, সব শো দিয়ে দিয়েছে শুধু দেবদাকে। আয় হায় মস্তি কাকে বলে, শুধু ধূমকেতু নিয়ে খেলা হবে ভাই। ধূমকেতু খুলেছে, তুমি জাস্ট দেখো অবস্থা, এরম লেভেলের অবস্থা ভাই। সব শো ইয়েলো কার্ড, সব শো ইয়েলো কার্ড। উদয়ন সিনেমাতে দুটো শো ইয়েলো কার্ড মেরে দিয়েছে। SVF cinemas KPS মল চিনসুরা, সেখানে 3টে শো ইয়েলো কার্ড মেরে দিয়েছে। সিনেমার চন্দননগর দুটো শো ইয়েলো কার্ড মেরে দিয়েছে, ঠিক আছে। এটা 14 তারিখের কথা বলছি। 15 তারিখে ভাই, 15 তারিখে এখনই সব শো ইয়েলো কার্ড বন্ধুরা, চুঁচুড়া পুরো ইয়েলো কার্ড ভর্তি, ঠিক আছে। শেওড়াফুলিতে ইয়েলো কার্ড ভর্তি, সিনেমার চন্দননগর ইয়েলো কার্ড ভর্তি। 15 তারিখে একটা ভয়ঙ্কর রেসপন্স আসতে চলেছে এভরিওয়্যার। আমি যদি হাবড়া খুলি, দেখবে তুমি হাবড়ার রেসপন্স, হাবড়ার 15 তারিখের রেসপন্স দেখো। হাবড়া মানে 9টা, মানে কখনো আসতো না ভাই এইসব জায়গাগুলো। তুমি দেখো আজ 14 তারিখে তো এরকম রেসপন্স, ঠিক আছে। 15 তারিখেরটা দেখো, 15 তারিখেও সব শো ইয়েলো কার্ড, 15 তারিখেও সব শো ইয়েলো কার্ড। আয় হায় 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 হায়, 16 তারিখে এখনও বুকিং, কত দেখাবো ভাই। 17 তারিখে এখনও বুকিং হাবড়াতে। হাবড়ার মানুষজনদের একটা স্যালুট জানাতে হয় ভাই।
রায়গঞ্জ বলো, তারপরে হচ্ছে শিলিগুড়ি, তারপরে জলপাইগুড়ি, এগুলোতে তো ঘ্যামা রেসপন্স যাচ্ছেই। কত আপডেটস দেবো ভাই, ধূমকেতু পুরো গিলে খেয়ে নিচ্ছে একদম। 15 তারিখে যার রেসপন্স শেষ করে দিয়েছে, পুরো মাজা ভেঙে দিয়েছে ওয়ার 2 এর, ঠিক আছে? আর এসভিএফ শোই তুলছে না, শোই দিচ্ছে না ওয়ার 2কে। That's the power of কি মেগাস্টার দেব। এসভিএফ এবার পুরো দেবদার সাপোর্টে, ওরা শোই দেবে না ওয়ার 2কে। কেন দেবে না জানো? নিশ্চয়ই রঘু ডাকাত আছে। বললাম তো এই বাংলায় ঢুকতেই পারবে না, তো এই বাংলায় ব্যবসা করবে কী করে? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, bye. That's the power of কি মেগাস্টার দেব, দেড়শো জুটির পাওয়ার। বাই।